আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভাই কেমনি ভালো থাকবো, ভালোই আছে কোনো মতন।
আচ্ছা, কেমনে ভালো নাই কি জন্য শুনবো তো। নাম কি?
ভাই আজমিরা।
নাম কি? নাম আজমিরা।
হ।
পরিবারে কে কে আছে?
পরিবারে কে আছে? সৎ মা আছে।
মা কাছে নাই?
না।
কোন জায়গায় থাকে আপনার মা?
আমার মা কোথায় থাকে? রাজশাহীতে থাকে।
আপনি কি আপনার মার কাছে থাকেন না বাবার কাছে?
বাবার কাছে থাকে।
বাবার কাছে।
হ্যাঁ।
সৎ মা কি আদর করে?
সৎ মায় ভাই এই দুনিয়ায় কারোকে আদর করে? সৎ মা কি যতই হোক সৎ মা তো সৎ মার মতনই থাকবে।
ভালো হইলে তো আদর করবোই, ভালো না হলে তো করবো না। ও আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছেন?
না ভাই, লেখাপড়া করতে পারি নাই, কেমনে করবো?
করতে পারেন।
সৎ মার কাছে থাকি, কাজ করেই বাঁচি না, লেখাপড়া কেমনি করবো?
ও, তো এখন কি কারণে আসা ভিডিওতে?
এখন দুঃখের লেগে আইছি, কোনো ভাই যদি আমাকে বিয়া করতে চায়, আমাকে আগে হেল্প করবে, আমার পাশে এসে খাড়াবে, তার কাছেই বিয়া বসবো।
বিয়ে শাদী বসবেন। বয়স কত?
হ। কি বয়স হইলো 18।
বয়স কত? পরিপূর্ণ?
হ।
এত সুন্দর মানুষ, 18 বছর বয়স, তার মধ্যেই যে আপনার এলাকায় কি কেউ বিয়ে শাদী করতে চান আপনারে?
বিয়ে শাদী কেমনে করবে ভাই? যৌতুক চায়, যৌতুক চাইলে বিয়া কেমনে বসমু?
প্রবাসী কেউ কাছে বিয়ে বসবেন, যারা বিদেশ থাকে তাদের কাছে বিয়ে বসবেন।
বিদেশ থেকে তাই আসলে না বিয়া বসমু, যৌতুক চায় না তাই বিয়া বসতে পারি না।
আসে নাই? প্রবাসীরা তো যৌতুক চায় না, ভালো মানুষ তারা, তারা তো টাকা কামাই করে, তারা তো টাকা চায় না। সুন্দর।
তার টাকা চায় না প্রবাসী ভাইরা, তো বুঝবো কেমনি? তাইতেই তো আইলাম প্রবাসী ভাইদের লিগে, তো ইউটিউবে আইলাম যেন প্রবাসী ভাইরা আমাকে দেখে, আমার নাম্বার পছন্দ করে আমাকে ফোন দেয়, তাইতেই তো আইলাম।
পছন্দ করে।
নাহলে কি প্রবাসীদের লিগেই তো আইসি, নাহলে কি ইউটিউবের সামনে আসতাম?
মানে কেউ পছন্দ করে।
আর বুড়ো হোক জোয়ান হোক, একটা কথা বলতে, বুড়ো হোক জোয়ান হোক, যে আমাকে ভালোবাসবে, আমার পাশে এসে খারাপ, আমি তার কাছেই বিয়ে বসবো।
বুড়ো মানুষ দিয়ে কি করবেন আপনি? আপনি না জোয়ান মানুষ।
হ।
হ্যাঁ, বুড়ো মানুষ দিয়ে কি করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বুড়ো মানুষ দিয়ে কি করবো, আমার পাশে এসে খাড়াইতে পারলেই হইলো, বুড়ো হোক জোয়ান হোক।
বুড়া মানুষে কি আপনার, বুড়া মানুষ যদি, বুড়া মানুষ তো বুড়ো হয়ে মরে যাবে, আপনি তো জোয়ান থেকে যাবেন, তখন কি হবো?
কেন মরবো? মরবো না বুড়া মানুষ।
মানে আপনার ভালোবাসায় পয়সা থাকবো না?
ভালোবাসায় কখনো মরে না, ভালোবাসায় সারা জীবনই বাইসা থাকে।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে নাম্বারে।
বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। তাজমির আর কি বলবে?
না ভাই, আর কিছু বলার নাই। আর যেন কোনো মানুষ আমার খারাপ কথা না বলে, আর যেন ফাও ফাও কথা না বলে, এই কথাটাই বলার আছে, আর কোনো কিছু না।
যারা বিয়ে শাদী করার ইচ্ছা থাকবে তারাই যেন কথা বলে না।
হ্যাঁ।
ঠিক আছে, প্রথম অবস্থায় তো বুঝবেন না কি বিয়ে করবে কি করবে না, তো প্রথম অবস্থায় তো অন্ততপক্ষে সবার সাথে কথা বলতে হবে, তাই না?
ভালো খারাপ বুঝবেন দুই একবার কথা বলার পরে না, তাই না?
তো ওটা তো বলি না, তাও কত কিছু কিছু মানুষ আছে কথা বলে জায়গা।
মানে কেউ যেন কথা বলে যেন না যায়, ঠিক আছে, ঠিক আছে, ওকে, ভালো করে কথা বললেই কেউ যাবো না।
হুম। হুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজমিরের কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।